শুভ সকাল, আমি সুকন্যা। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, আজ সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। জানেন তো, কাল গুয়াহাটি ফিরে যাওয়ার আমার দিন, তাই আজ বাপির বাড়িতে আজ আমার শেষ সকাল, শেষ দিন বলা চলে। আবার দু মাস বাদ হয়তো আসবো পূজার সময়, সেই সময় আবার এই বাড়ি, এই গাছপালা, এই নিজের জায়গা আবার দেখতে পাবো। আজ সারা দিনটা কি কি করি আপনারা দেখতে থাকুন।
চলুন আজ আমার ভাইয়ের বাড়িটা একটু দেখিয়ে দিই। জানেন তো, নিচে নেমে আসার পর না মনটা হলো ভাইয়ের বাড়িটাও একটু ভিডিও করে রাখি, কারণ যখন আমি গুয়াহাটিতে একা একা থাকি তখন তো মনটা খুব খারাপ করে, তখন এই ভিডিওগুলো দেখলে মনটাও একটু আনন্দ হয়, ভালোও লাগবে। তাই ভাইয়ের বাড়িটাও একটু ভিডিও করে নিলাম। আর কাল চলে যাব তো, সকালবেলায় বেরোনো, তাই সারাটা দিন বেশ মন খারাপের মধ্যে দিয়েই কেটেছে। তাই একটু এইসব স্মৃতির খাতায় যোগ করে রাখি, যাতে পরে দেখলে মনটাও ভালো থাকবে। আর এই বাড়িটি আমার ভাইয়ের। আমাদের যেখানে বাপির বাড়ি, সেই বাড়ির ভিতরেই ভাইও একটা সেপারেট বড় বাড়ি করেছে। যদিও বা ভাইয়ের বাড়িতেই আমি থাকি, এলে ভাইয়ের বাড়ির উপরে। চলুন দেখি উপরে যাই। সানায়াকে তো স্নান করিয়ে রেখে এসেছি, দেখি গিয়ে উপরে সানায়া কি করছে। এই যে এবার উপরে এসে পৌঁছালাম। এসে দেখি সানায়া বলে, মা আমি পূজা দেব, পূজা করব। কারণ তার কার্তিক ভাই আছে, কার্তিক ভাইকে পূজা করতে হবে। তাই সে বল তাই আমি বললাম তাহলে তুমিই করো। একদিন আমি পূজা করেছি দেখে ওরও খুব ইচ্ছা, ও নাকি পূজা করবে। আর পূজাটাও ভালোই করতে পারে, খালি ধূপটা একটু ওকে জ্বালিয়ে দিতে হয়, তাছাড়া ও সব সুন্দর করেই পূজা দেয়। দেখুন আপনারা ও কেমন পূজা দিচ্ছে। ও বাবা, আবার একটু পোষও দিয়ে দিল, দেখছে মা ভিডিও করছে সেই জন্য একটু পোজ দিয়ে দিল। এই যে এটি ওর কার্তিক ভাই। জানেন তো, ভাইয়ের বিয়ের প্রথম বৎসরই কার্তিক ঠাকুর ফেলেছিল ওদের, সেই থেকেই কার্তিক ঠাকুরটা আছে। প্রথম দু বৎসর খুব ধুমধাম করে পূজা দিয়েছিল, সকলকে নিমন্ত্রণ করে খাইয়েছিল। আর এই কয়েক বছর পূজা দেয়, প্রত্যেক বছরই পূজা হয়, কিন্তু মানে সাধারণভাবেই পূজা হয়।
আর আমার ছোট ভাইয়ের বউ তো একজন নার্স, ও ট্রান্সফার হয়ে গেছে, ও এখন মালদায় আছে, সেই জন্য পূজা দেওয়ার একটু অসুবিধা। তাই ভাই বলেছিল, দিদি তুই তো স্নান টান করেই নিচে আসিস, তাহলে একটু পূজাটা দিয়ে দিবি কার্তিককে। সেই থেকেই আমি যেদিন যতদিন এসেছিলাম পূজা দিচ্ছিলাম, আর সানায়া এই দু তিন দিন পূজা দিচ্ছে। এইবারে তো ভাইয়ের বউয়ের সাথে পরিচয় করানো হলো না ও না থাকার কারণে। এবার যখন আসবো ও থাকলে অবশ্যই আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। আর এই যে ভাই, ভাই এবার বেরিয়ে বেরোচ্ছে একটু কাজে, তাই ভাইকেও একটু ভিডিও করে রাখলাম।
ভাইয়ের জন্মদিন উপলক্ষে মা আজ প্রচুর আয়োজন করলো। করেছে শাক ভাজা, আলু ভাজা, ঘি করলা ভাজা, ভেন্ডির তরকারি, চিচিঙ্গা ভাজা, ডাল, আলু পটলের তরকারি, মাছের ঝাল, চাটনি, মিষ্টি, পায়েস, সব রকম করে ভাইকে সাজিয়ে মা খেতে দিল।
জানেন তো, আজকে ভাইয়ের জন্মদিনের ডেট বা তারিখ কোনোটাই ছিল না, তবু মা পায়েস করে আয়োজন করে খেতে দিলেন। মা ছোট থেকে শুনেছি মায়ের মুখে, মা বলতেন যে যেদিন জন্ম সেই দিনের দিন নাকি মায়েরা পায়েস বা কোনো কিছু আয়োজন করেন না। ভাইয়ের যেহেতু শ্রাবণ মাসে জন্ম, সেহেতু শ্রাবণ মাসের একটা ভালো দিন দেখে মা পায়েস করে দেন। তাই তো আজকে শ্রাবণ মাসের সোমবার, খুব ভালো দিন, সেই জন্য মা ভাইকে পায়েস করে দিলেন। আর যেহেতু আমিও আছি, সেহেতু তিনজনে তিন ভাই বোনে একসাথে মিলেমিশে খাবো, আনন্দ করব, এই জন্যই মা আরও আজকে আয়োজন করেছেন। জানেন তো, আমার মেয়ে আবার মাঝে মাঝে কি বলে, বলে মা তোমরা তিন ভাই বোন মানে তোমরা কি জগন্নাথ বলরাম সুভদ্রা? বড় মামান কি জগন্নাথ, তুমি কি সুভদ্রা, আর ছোট মামান কি বলরাম? আমি বলি হ্যাঁ, ওটাই আমরা তিনজনে। এই যে কেমন দেখুন ছোট দুটিতে পাশে বসে সারা দিন শুধু ফোন দেখে যাচ্ছে, আর দাদা ভাই খাচ্ছে। মা পরম তৃপ্তি করে আনন্দ করে দাদা ভাইকে খাওয়াচ্ছেন। এবার মা বললেন, ছোট ছেলের জন্মদিন বলে কি শুধু ছোট ছেলেকেই পায়েস দেবো? আমি বললাম না, তুমি একটু দাদাকেও দাও। তাই মা দাদাকেও একটু পায়েস খাইয়ে দিচ্ছিলেন। জানেন তো, দাদার আবার আশ্বিন মাসে জন্ম, ওই আশ্বিন মাসেও মা আর একদিন পায়েস করে দাদাকে খাওয়াবেন। আর ভাইয়ের যে শুধু এই আজকের দিনটা হচ্ছে সেটা না, ভাইয়ের এইবার জন্মদিনের দিন থেকে কেক কাটা শুরু হবে, আবার ভাইয়ের বউ এলে সে একটু আয়োজন করবে। মানে ওর এখন এই পুরো মাসটা জুড়েই না, তারপর ওর ফ্রেন্ডরা কেক কাটে, পুরো মাস জুড়েই ওর জন্মদিন হতে থাকে।
ভাই একসঙ্গে চার পাঁচটা করে কেক কাটে, ওর ফ্রেন্ডরা কাটায়, ভাইয়ের বউ, ভাইয়ের বউয়ের নাম রিমলি, ও কেক আনে, তখন কেক কাটে। আগের বছরে তো ভাই বোধহয় চারটে না পাঁচটা কেক কেটেছিল, মানে পুরো মাস জুড়েই ওর জন্মদিন হচ্ছিল। আর ভাই বলছিল, মা আমায় বেশি পায়েস দিও না, আমি বেশি পায়েস খেতে পারবো না, তাই এক চামচই ভাই খেলো। জানেন তো, শুধু ভাইয়ের জন্মদিন বলে দাদা ভাইকেই মা সাজিয়ে যত্ন করে খেতে দিয়েছে সেটা নয়, মা আমাকেও খুব সুন্দর করে সাজিয়ে যত্ন করে খেতে দিয়েছে। আমি আপনাদেরকে ওটাই বলছিলাম। এই যে দেখুন, আমিও খেতে বসে পড়েছি, মা কেমন সুন্দর সাজিয়ে যত্ন করে খেতে দিয়েছে। বিকালের আকাশটা দেখুন, ভারী সুন্দর লাগছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে। সন্ধ্যের মরশুমটা না এত সুন্দর লাগছে, বাইরে ছাদে বসে থাকতে খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। না চলুন, বসে থাকার আর টাইম নেই, এইবার প্যাকিংটা তো শুরু করি।
এখন তো সন্ধে হয়ে গেছে, আজকে তো আমার বাপির বাড়িতে লাস্ট দিন, তাই ব্যাগ গুছোতে চলে এলাম। চলুন প্যাকিংটা আমি এবার করে ফেলি। এই যে ব্যাগের অবস্থা, জামা কাপড়ের অবস্থা, এইসব ব্যাগ প্যাকিং করে ফেলি। কাল তো সকাল সকাল রওনা দিতে হবে গুয়াহাটির উদ্দেশ্যে। ব্যাগটা এবার গুছিয়ে নিই।
রাতের ডিনারে এসে দেখি মা আবার তালের লুচি বানাচ্ছে, সেটা দেখলাম, খেলাম। খাওয়ার পর চলুন আপনাদেরও টাটা বাই বলার সময় হয়ে গেছে। তাহলে আমার ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। যদি আমার ব্লগের কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।